সেই সোনাঝুরি হাটে দেখতে পারেন, এই দাদার কাছে চলে এসেছি কুর্তি কালেকশন দেখতে। দেখান, এটা শর্ট কুর্তি আছে। এটা কীরকম প্রাইস আছে দাদা?
একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা প্রাইস আছে। এটা হোলসেল প্রাইস কীরকম পড়বে?
হোলসেলে একশো টাকা পড়বে,
হোলসেলে একশো টাকা পড়বে। হোলসেল নিতে গেলে ক পিস নিতে হবে?
মিনিমাম বারো পিস।
মিনিমাম বারো পিস। আর এটা ইন্ডিগো কুর্তি আছে, এটা কীরকম প্রাইস আছে দাদা?
ইন্ডিগো আছে, এটা হোলসেল নিলে আপনার পড়বে একশো,
হোলসেল নিলে পারা একশো তিরিশ আর রিটেল
রিটেল একশো আশি,
একশো আশি টাকা। প্রিন্টের কুর্তি হবে হলুদ রঙের, খুব সুন্দর কালারটা, ডিজাইনটা খুব সুন্দর আছে, দেখতে পারেন। এটা হোল এটা রিটেল দাম কি আছে?
রিটেলে দেড়শো,
রিটেল দেড়শো টাকা আছে, হোলসেল প্রাইস একশো কুড়ি টাকা।
একশো কুড়ি।
ঠিক আছে, এগুলো আরও কালেকশান আছে, দেখতে পারেন, বিভিন্ন ধরনের কালেকশান আছে। কুর্তি কালেকশান, স্লিভলেস আজরাকের কুর্তি হবে, দেখতে পারেন। এটা রিটেল প্রাইস কি আছে?
রিটেল পড়বে আড়াইশো,
রিটেল পড়বে আড়াইশো আর হোলসেল প্রাইস
হোলসেল পড়বে দুশো তিরিশ।
হোলসেল পড়বে দুশো তিরিশ। এগুলো হবে আজরাকের কুর্তি, দেখতে পারেন। এটা কি আছে? প্রিন্টের ওয়ান পিস হবে, দেখতে পারেন, খুব সুন্দর প্রিন্টের ওয়ান পিসটা দেখতে পারেন, কটনের উপর।
কটনের
এটা রিটেল প্রাইস কি আছে দাদা?
রিটেলে পড়বে আপনার দুশো চল্লিশ,
এটা রিটেল আছে দুশো চল্লিশ, হোলসেল
হোলসেল পড়বে দুশো।
হোলসেল পড়বে দুশো টাকা। দেখতে পারেন, ওয়ান পিস আছে এটা, দেখতে পারেন, খুব সুন্দর। এটার দাম কীরকম আছে দাদা?
এটা রিটেলে পড়বে চারশো কুড়ি,
এটা রিটেল দাম আছে চারশো কুড়ি টাকা, হোলসেল নিলে পারা আলাদা প্রাইস হবে, দেখতে পারেন। হোলসেলে কীরকম দাম পড়বে দাদা?
হোলসেলে পড়বে এটা তিনশো চল্লিশ।
এটা হোলসেল পড়বে তিনশো চল্লিশ টাকা, দেখতে পারেন। এটা হবে আজরাকের ওয়ান পিস। এগুলো সব কালেকশন আছে, কালার আছে। আর এগুলো আছে প্লাজো প্যান্ট আছে, এগুলো রিটেল দাম আছে একশো আশি টাকা, হোলসেল প্রাইস আলাদা হবে।